নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, বাংলা শস্য বিমা বা ফসলের ক্ষতিপূরণ নিয়ে একাধিক আপডেট কিন্তু এই চ্যানেল থেকে আপনাদের কাছে প্রোভাইড করা হয়েছিল আগেও, যেখানে আপনাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে শস্য বিমার টাকা পাওয়া পর্যন্ত সমস্ত কিছু আপডেট এক এক করে এই চ্যানেল থেকে আপনাদের স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে। তো তেমনই আজকেও একটি শস্য বিমা সংক্রান্ত আপডেট উঠে এসেছে। কোন ব্লকে কতজন টাকা পাচ্ছে, কোন পঞ্চায়েতে কতজন টাকা পাচ্ছে, তার একটি ডাটা আমাদের কাছে উঠে এসেছে, যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অন্তত কিছুটাও আন্দাজ করতে পারবেন যে আপনার ব্লকে কতজন কৃষক টাকা পেতে পারে এবং আপনি আদৌ টাকা পাবেন কি। তো দেখুন, আমরা একটা পেপার কাটিং ওপেন করে রেখেছি, যেটা হচ্ছে হাওড়ার আমতা একটি ব্লক আছে এবং উদয়নারায়ণপুর তার পাশেই আছে। তো এই দুটো ব্লকের একটি ডাটা আমাদের কাছে উঠে এসেছে। দেখুন, ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা বা ফসল বীমা যোজনার টাকা দিচ্ছে রাজ্য সরকার। সেই মতো হাওড়ার গ্রামের আমতা ও উদয়নারায়ণপুর বন্যার ক্ষতিগ্রস্ত কৃষকরা ক্ষতিপূরণের টাকা পেয়েছেন বা পেতে শুরু করেছেন। আবারও বলছি, এই হাওড়া এবং উদয়নারায়ণপুর এই যে ব্লক দুটো রয়েছে, এগুলো সত্যিই বন্যায় ডুবে গিয়েছিল এবং এখানে বন্যাতে উদ্ধার কাজ করার জন্য রীতিমতো বিভিন্ন যে সরকারি সংস্থা বা সরকারি টিম, যেমন এনডিআরএফ, ডাব্লিউবিসিএফ, এদের এখানে কিন্তু নিয়োগও করা হয়েছিল। অতএব বুঝতেই পারছেন, রাজ্য সরকার ঘোষণা করার আগেই, অর্থাৎ শস্য বিমার টাকা ঘোষণা করার আগেই কিন্তু জানিয়েছিল যে এই ধরনের ডিজাস্টার রিলেটেড যারা কাজ করছে তাদের কাছ থেকেও রিপোর্ট নেবে। তো হয়তো তাদের কাছ থেকেই রিপোর্টের বেসিসে এই ব্লক দুটি টাকার পাচ্ছে এবং এই ব্লক দুটি হিউজ পরিমাণে টাকা পাচ্ছে। কত টাকা পাচ্ছেন, কতজন কৃষক টাকা পাচ্ছেন, চলুন জানে নিই। তো জানা গেছে শুধুমাত্র আমতা টু ব্লকে উনত্রিশ হাজার ছশো চৌষট্টি জন কৃষক বাইশ কোটি টাকা পেয়েছে একটা ব্লকে। ভাবতে পারছেন, উনত্রিশ হাজার কৃষক, উনত্রিশ হাজার ছশো চৌষট্টি জন কৃষক একটা ব্লকে পেয়েছে এই টাকাটা। এটা কোথায়? আমতা টু হাওড়া, এটা হাওড়া ডিস্ট্রিক্টের আমতা টু ব্লকে। ঠিক এমনভাবে প্রতিটা ব্লকের ডাটা উঠে আসবে এক এক করে। আপনারা শুধু এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন, আমরা প্রতিটা ডাটা আপনাদের কাছে শেয়ার করতে থাকবো। তারপরে দেখুন কি বলা রয়েছে যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে ডিবিসির জল ছাড়ার ভয়াবহ বন্যার কবলে পড়ে হাওড়ার গ্রামের উদয়পুর বা উদয়নারায়ণপুর এবং আমতা টু ব্লক। সেই সময় উদয়নারায়ণপুর বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেবেন। যেটা জানা যাচ্ছে যে এখানে দেখুন, আমতা টু ব্লকের গ্রাম পঞ্চায়েতে কতগুলো গ্রাম পঞ্চায়েত, চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। গ্রাম পঞ্চায়েতগুলোর নামও এখানে উল্লেখ করে দিয়েছে। এই গ্রাম পঞ্চায়েতে যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন এবং আপনি কত টাকা পেয়েছেন, কতটা জমি ছিল সেটাও আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। তাহলে আপনার কমেন্ট আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পার জানতে পারবে বহু কৃষক। তো এখানে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেটাই মোটামুটি এখানে করেছেন। পরবর্তীতে আরও টাকা পাবেন বাকি ব্লকগুলো। তো এই আপডেটটাও আমরা শেয়ার করে দেবো আপনাদের সাথে। তো এই আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।